লাল পলা চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমেই বলে দিচ্ছি বন্ধুরা, আজ আমি চটের বস্তা দিয়ে কিংবা ব্যাগ দিয়ে আমি একটা আসন তৈরি করব। প্রথমে দেখে নাও, এইভাবে আমি গোল গোল রাউন্ড করে দুটো চটের ব্যাগ কিংবা বস্তা কেটে নিয়েছি। এরপরে একটা কাপড়ের টুকরো গোল করে কেটে নিয়েছি। এরপরে তিন কোনা তিন কোনা করে ফুল থুবি করেছি। এরপরে দেখো হালকা একটু কুচি দেওয়ার পরে এইভাবে পুরোটা গোল রাউন্ড করে সেলাই করে নেব। এইটা অনেক সহজ পদ্ধতিতে এই আসনটা তৈরি করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবে। তো বন্ধুরা দেখে নাও, এইভাবে আমি ছোট্ট ছোট্ট ফুলথুবি করে গোল রাউন্ড করে সেলাই করে নিয়েছি। আমি আরেকটা রাউন্ড এইভাবে আমি সেলাই করে নেব। দেখে নাও, সেম একই প্রসেসে একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এটা খুবই সহজ পদ্ধতিতে এই আসনটা তৈরি করা হচ্ছে। এরপরে আমি একটা গোল্ডেন লেস অ্যাটাচ করে দিলাম। গোল্ডেন লেসটা দেওয়ার কারণে আসনটা একটু অন্যরকম লাগছে। এরপরে দেখো আমি মাঝামাঝি বরাবর আমি কয়েকটা ফুল দিয়ে আরেকটা পদ্ম ফুলের ফুল থোকা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবে, লাইক করবে। আর দেখো আসনটা কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা।